আসসালামু আলাইকুম। পিআই নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। Don't forget PI. আমি প্রায় এক বছর আগে ভেরিফিকেশনের জন্য, কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য আপনার আবেদন করছিলাম, কিন্তু আমার আবেদনটা আসলে কিছু ভুল দেখে রিজেক্ট করে দিয়েছে। আসলে আমার ভুল হয়েছে কিনা বলতে পারি না সঠিক। ওইখানে দেখা যায় যে কান্ট্রি আমার বেলজিয়াম নাকি কোন দেশ দেওয়া ছিল। তারপর আমি আবার ওই 20 তারিখের পরে আমার কান্ট্রি সিলেক্ট করে কেওয়াইসিটা আবার পুনরায় সাবমিট করলাম। সাবমিট করার পরে আমার কেওয়াইসিটা অ্যাপ্রুভ করে দিছে। এই দেখেন আমার সবকিছু অল কমপ্লিট। এখন আমার ব্যালেন্সগুলা মাইগ্রেট হয়ে মেন নেটে চলে যাইতেছে। আমার 14 দিন সময় নিবে এখানে। 14 দিন পরে আমার যে ট্রান্সফারেবল ব্যালেন্সটা 183, এটা আমার পাঠায় দিবে। তো আপনারা যারা পিআইতে কয়েন মাইন করছেন তাদের জন্য সুখবর। আপনি বর্তমান রেটে যদি দেখেন 183টা পিআই, 183 pi coin price আপনার দেখলাম $1.43 করে যেত। ও মাই গড, 45 নেন বাইরে ভাই, পিআই কয়েন তো বুম করছে, $1.91 হয়ে গেছে। ও আরো উপরে গেছিল, 5% ডাউন দেখাচ্ছে। তো আমি এখানে যদি 183টা হিসাব করি, 183টা 35,000 টাকা, প্রায় 35,000 টাকা আমার বর্তমান ব্যালেন্সে আছে। ইন ফিউচার এটা আরো বাড়ার সম্ভাবনা আছে। পিআই নিয়ে মানুষের প্রেডিকশন বলতেছে যে এটা আরো $5 $10 পর্যন্ত যাইতে পারে। তো আপনারা যারা কেওয়াইসি কমপ্লিট করে নেন, খুব দ্রুত কেওয়াইসি কমপ্লিট করে নেন, আশা করি ভালো একটা প্রফিট পাবেন। আমি আমার ও যারা যে আনভেরিফাইড, এটা হচ্ছে আনভেরিফাইড ব্যালেন্সটা হচ্ছে আমার যে রেফার করছি কিছুজন মানুষকে রেফার করছি, ওইটা হচ্ছে রেফার যারা আছে ওদের কাছ থেকে আমি 130টা পাইছি। এখানে আমার একজন ভাই আছে, খালাতো ভাই, সে মাইনিং করতেছে, তাকে বললাম যে ভেরিফাইড করে নিতে। তো আপনি এবং আপনার রেফারেলরা যদি ভেরিফাইড করেন তাহলে এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। আপনার একটা এ দেওয়া ছিল যাদের, আমি দেখলাম কিছু কিছু লোকের এখানে আপনার কেওয়াইসির জন্য বলতেছে যে 3 দিন সময় আছে। আবার আমি আমার খালাতো ভাইয়ের এখানে দেখলাম ওর এখানে লেখা হচ্ছে 260 দিন অ্যারাউন্ড এরকম। তো এটা আমি একটু রিসার্চ করব, বলতে পারতেছি না আসলে কি। তবে আমার মনে হচ্ছে যারা পুরাতন ওয়ালেট, যাদের পুরাতন অ্যাকাউন্ট, ওদের জন্য মনে হয় এই 20 তারিখ 30 তারিখ পর্যন্ত আপনার ডেডলাইন ছিল, এবং যারা নিউ ইউজার এদেরকে কেওয়াইসিটা পরবর্তীতে কেওয়াইসি করার চান্স দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।